7 দফায় লোকসভা ভোটের মধ্যেই বাংলায় দুটো বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। এই দুটো কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কে হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। সূত্রের খবর, অভিমানী সায়ন্তিকাকে বরানগরের টিকিট উপহার দিতে পারে তৃণমূল নেতৃত্ব। ভগবানগোলায় নাম শোনা যাচ্ছে তৃণমূল বিধায়কের ভাই রাজীব হোসেনের। কৃষ্ণ কল্যাণী ইস্তফা দেওয়ায় রায়গঞ্জ কেন্দ্র ফাঁকা পড়ে রয়েছে। দিনক্ষণ ঘোষণা না হলেও এখানে বিধানসভার প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত দল।
লোকসভা ভোটের সঙ্গেই রাজ্যের দুই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে, বরানগর এবং ভগবানগোলা। বরানগরের বিধায়ক তাপস রায় ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দেওয়ায় এই কেন্দ্রে উপনির্বাচন হবে ১ জুন। লোকসভা ভোটের সপ্তম দফায় এই কেন্দ্রে বিজেপি ইতিমধ্যেই সজল ঘোষকে প্রার্থী করে দিয়েছে। তৃণমূল এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে জল্পনা ছড়াচ্ছে। গত বিধানসভায় বাঁকুড়ার বিজেপি প্রার্থীর কাছে হেরে গিয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে তাকে প্রার্থী না করায় অভিমান চেপে রাখেননি সায়ন্তিকা। সূত্রের খবর, বরানগরের সজলের বিরুদ্ধে তাকেই প্রার্থী করে চমক দিতে পারে তৃণমূল।
নাম শোনা যাচ্ছে, আপনি কি সাপোর্ট করবেন?
একদম একদম, সবাই দিদি তো, সায়ন্তিকা এখানে সবাই দিদি।
কাকে সাপোর্ট করবেন?
42টা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
সায়ন্তিকা হলো দাঁড়া,
একদম, ও তো আমাদের দলেরই একজন।
কে?
সায়ন্তিকা। অসুবিধা কোথায়? আমরা ওই বোনের মতো ঝাঁপিয়ে পড়বো। তাই।
প্রার্থী দিতে বলে, আমরা সেই প্রার্থীও আমরা দিতে রাজি। রাজ্য পার্টি যদি আমাদের বলে না জোট প্রার্থী হবে, সেখানে কংগ্রেসের প্রার্থী হবে, আপনাদের সমর্থন করতে হবে, আমরা সেক্ষেত্রেও প্রস্তুত আছি।
কংগ্রেস থেকে দাঁড়ানোর মতো ওয়ান অ্যান্ড অনলি যিনি টেস্টেড এবং রিজেক্টেড মোহিত সেনগুপ্ত। গতবারও নির্বাচনে তিনি দাঁড়িয়েছিলেন বিধানসভায়, ব্যাপকভাবে হার হয়েছে। মাঝখানে যেটা কম্পিটিশন হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির, সেটাই হবে এবং আগামীতে আমরা জয়যুক্ত হব বলে আমরা বিশ্বাসী।
তারা ঘর গোছাতে শুরু করে দিয়েছে, আমাদের ঘর গোছানো। যাদের নোটার কাছাকাছি ভোট, তারা প্রার্থী দিলেই কি, প্রার্থী না দিলেই কি, রায়গঞ্জের মানুষ বিজেপিকে আশীর্বাদ করেছিল, বিজেপি আশীর্বাদ করবে, বিজেপির সাথে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
সব মিলিয়ে লোকসভা ভোটের সঙ্গেই তিনটি বিধানসভা কেন্দ্রে উত্তেজনার পারদ চড়ছে।
Rupak Ghosh, Ananta Chattopadhyay report, TV9 Bangla.
ইন্দাসে চটুল গানে তরুণীর হাত ধরে তৃণমূল নেতার নাচের ভিডিও ভাইরাল। তৃণমূল নেতা মনোরঞ্জন নন্দীর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই বিতর্ক রাজনৈতিক মহলে। ঘটনার কড়া নিন্দা বিজেপির, কেউ নাচলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সাফাই তৃণমূলের। পুরুলিয়া ঝাড়গ্রামের পরে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা কুর্মী সমাজের। বাঁকুড়া কেন্দ্রে কুর্মী প্রার্থী সুরজিৎ সিং করমালি। বাঁকুড়ার কুর্মী প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন ও প্রচার শুরু। আদিবাসী স্বীকৃতির দাবিতে ভোটে লড়ার সিদ্ধান্ত কুর্মীদের। গড়িয়া স্টেশন সংলগ্ন নবগ্রাম থেকে প্রচারে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচারে নামেন সৃজন। রাজপুর সোনারপুর পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের নানা জায়গায় জনসংযোগ করেন সৃজন। ব্যবসায়ী থেকে পথ চলতি মানুষের সকলের কাছেই ভোট দেওয়ার আবেদন জানান সৃজন। নদী বাঁধ মেরামতির দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর পাশে রমাপুরে বিক্ষোভ। অভিযোগ, ঠিকাদারের গাড়ি যাওয়ার নদী বাঁধের ইটের পাইলিংয়ের ক্ষতি। বর্ষাকালে যে কোনো সময় ফের বাঁধের ক্ষতির আশঙ্কা। অভিযোগ, কোনো পদক্ষেপ করেনি সাহেবখালীর পঞ্চায়েত। খাবারের সন্ধানে এফসিআই এর গোডাউনে তাণ্ডব হাতির। শুক্রবার সকালে শালবনী ব্লকের কলসিভাঙা এলাকায় থাকা এফসিআই এর গোডাউনে হানা দেয় দলছুট দাতাল। পরে সাইরেন বাজিয়ে ওই হাতিকে বের করে বন দপ্তর।